একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সবচেয়ে বিপজ্জনক মানুষগুলো খুব বেশি কথা বলে না? They don't argue, they don't explain, they don't try to prove anything. তারা শুধু চুপ করে থাকে, আর সেই সাইলেন্স ভিতরে ভিতরে একটা আগ্নেয়গিরির মতো কাজ করে। আজকের ভিডিওটা আপনার জন্য, যদি আপনি কম কথা বলেন, আপনি নিজের ভিতরে সব কিছু ধরে রাখেন, অথবা আপনি এমন একজন মানুষ যাকে সবাই ভুল বোঝে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাকে বলবো why silent people are the most dangerous people in the room. মানুষ বেশি কথা কেন বলে? চলুন আগে একটা সত্য মেনে নিই। সবাই কথা বলে একটা কারণে। কেউ কথা বলে নিজেকে প্রমাণ করতে, কেউ কথা বলে নিজের ইনসিকিউরিটি ঢাকতে, আবার কেউ কথা বলে নিজের ভয় লুকোতে। সাইকোলজির দিক থেকে বলে, যে মানুষ যত বেশি কথা বলে তার ভিতরে তত বেশি নয়েজ থাকে। এখন যদি আপনার মনে কোশ্চেন জাগে যে এই নয়েজ জিনিসটা কি, অর্থাৎ এটার মানে কি, তাহলে শুনুন। Self doubt, fear of rejection, validation হাঙ্গারই হলো নয়েজ। অর্থাৎ যে মানুষ নিজেকে ঠিক বুঝে গেছে তার আর বেশি কথা বলার দরকার হয় না, because clarity is silent. Silence not equal weakness. সবচেয়ে বড় ভুল ধারণা কি জানেন? যে চুপ থাকে সে দুর্বল। এই ধারণাটা সমাজ আপনাকে শিখিয়েছে, কিন্তু প্রকৃত সত্য হলো silence is not weakness, silence is control. একটা সিংহ কখনো অকারণে গর্জন করে না, কিন্তু কুকুর সারাদিন ঘেউ ঘেউ করে। Think about it. যে মানুষ চুপ থাকে সে নিজের ইমোশন নিয়ন্ত্রণ করতে জানে। সে রিয়াক্ট করে না, রেসপন্ড করে, and that makes them dangerous. Silent people observe everything. আপনি জানেন সাইলেন্ট মানুষরা কি করে? তারা আপনার বডি ল্যাঙ্গুয়েজ পড়ে, আপনার টোন লক্ষ্য করে, আপনার ফেক স্মাইল ধরে ফেলে। They don't listen to your words, they listen to your patterns. আপনি যখন কথা বলছেন তারা তখন তথ্য জমাচ্ছে। Silence is data collection mode. আর একদিন যখন তারা কথা বলে তখন সেটা ওপিনিয়ন না, সেটা ভার্ডিক্ট হয়। কম কথা মানে গভীর চিন্তা। যে মানুষ কম কথা বলে সে শ্যালো নয়, সে গভীর। তার মাথার ভিতরে multiple sceneries, past lessons, emotional intelligence একসাথে কাজ করে। তারা জানে সব কথা সবাইকে বলা যায় না, because information is power and power should be controlled. Silence is a weapon. এখানে একটা লাইন মনে রাখবেন, the quietest person in the room Often has the sharpest weapon. Silence weapon কেন? কারণ silence provokes insecurity, silence confuses manipulators, silence exposes weak minds. যে মানুষ আপনাকে কন্ট্রোল করতে চায়, সে চায় আপনি রিয়াক্ট করুন। আপনি চুপ থাকলে তার কন্ট্রোল ভেঙে যায়। That's why silence scares people. Silence as a shield. সব ফাইট জেতা হয় না, কিছু ফাইট অ্যাভয়েড করাই জয়। সাইলেন্ট মানুষরা এটা জানে। তারা আননেসেসারি আর্গুমেন্টে যায় না, এনার্জি ওয়েস্ট করে না, ইমোশনাল ড্রামা অ্যাভয়েড করে। Silence is their shield. আপনি যত কম কথা বলবেন, তত কম মানুষ আপনার উইকনেস জানবে। Loneliness of silent people. এখন আসি পেনফুল ট্রুথে। সাইলেন্ট মানুষরা প্রায় একা থাকে, কারণ সবাই ডেপথ হ্যান্ডেল করতে পারে না। সবাই চায় fun, gossip, surface level connection. Silent মানুষ চায় truth, depth, real bond, and that makes them lonely. But remember, loneliness is not emptiness. Loneliness is space for growth, silence and spiritual power. সব বড় স্পিরিচুয়াল ফিগারকে দেখুন, বুদ্ধা, জিসাস, সুফি সেন্ট, তারা কম কথা বলতেন, কারণ truth needs silence to be heard. Silence connect you with intuition, higher awareness, inner voice. Noise blocks consciousness, silence unlocks it. When silent people explode. একটা কথা মনে রাখবেন, silent people don't explode often, but when they do, it's final. কারণ তারা ওয়ার্নিং দেয় না, থ্রেট দেয় না, ড্রামা করে না। They leave or they change the game, and you don't see it coming. That's why silent people are dangerous. How to become calm but dangerous. আপনি যদি এই শক্তি ডেভেলপ করতে চান, তাহলে শুরু করুন। Number one, less talking, more observing. Number two, stop explaining yourself. Number three, control emotional reaction. Number four, choose silence over ego. Number five, speak only when needed. Remember, your words should add value, not noise. এই ভিডিওটা যদি আপনার মনে কোথাও না কোথাও লেগে থাকে, তার মানে আপনার ভিতরে অলরেডি সেই সাইলেন্স আছে। Don't lose it, refine it, because silent people are not empty, they are loaded. যদি আপনি নিজেকে এই ভিডিওতে খুঁজে পান, অবশ্যই লাইক করুন। যদি আপনি এমন কাউকে চেনেন যে কম কথা বলে কিন্তু গভীর, তাকে শেয়ার করুন। আর যদি আপনি চান এই ধরনের ডিপ সোল লেভেল কন্টেন্ট, তাহলে সাবস্ক্রাইব করুন আত্মার কথা ইউটিউব চ্যানেলটিকে। তো বন্ধুরা, কম কথা, বেশি শক্তি। Silence is your real power.